তুলা রাশি কালপুরুষের রাশিচক্রের সপ্তম রাশি হলো তুলা রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র, যার ইংরেজি নাম হলো লিব্রা, যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। তুলা রাশির জীবনের বেশিরভাগ সময়ই তারা দুর্ভাগ্যজনক অদৃশ্য শিকলের মধ্যে তারা যেন আটকে পড়ে। সেখান থেকে শতবার চেষ্টা করলেও আপনারা যেন কিছুতেই বেরোতে পারছেন না। এছাড়াও কর্মজগতে প্রতিটি কাজে আপনার সবসময় যেন বাধা এসেই যাচ্ছে। এছাড়াও আপনার পরম আদরের স্বপ্নগুলি দিন দিন যেন চুরমার হয়ে যাচ্ছে, কিছুতেই যেন সফলতা আসছে না। সূর্যের আশীর্বাদগত রাশি হওয়ার কারণে তুলা রাশি বা লিব্রা রাশির মানুষরা যথেষ্ট পরিমাণে স্পিরিচুয়াল এবং ধার্মিক হয়ে থাকে, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট পরিমাণে সততাপূর্ণ হয়ে থাকে এই তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকারা। কোনো মানুষকে প্রতিশ্রুতি দিয়ে পিছনে রাস্তায় ফিরে আসা এই কাজে তারা কিন্তু মতবাদী না। তুলা রাশির মানুষরা হন সব থেকে বেশি পরিশ্রমী এবং সব থেকে বেশি কর্মঠ। জীবনের বাধা ধরার মধ্যে আটকে রেখে এরা একদমই কাজকর্ম করতে পছন্দ করেন না। এই তুলা রাশির চিত্ত নক্ষত্র, তুলা রাশির বিশাখা নক্ষত্র এবং তুলা রাশির সাতই নক্ষত্রের জাতক বা জাতিকাদের জনজীবনে জন্মকুণ্ডলিতে চলছে কিছু বাধা এবং জীবনে চলছে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু এবং দেবগুরু বৃহস্পতি তুলা রাশির সাপেক্ষে বিগত কয়েক মাস যাবৎ কিছু বছর ধরে নিচস্থ পীড়িতভাবে অবস্থান করার কারণে তুলা রাশির জাতক বা জাতিকারা সমস্ত দিক থেকে মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র কিংবা পাত্রী হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত পরিমাণে অর্থ ইনকাম না করার কারণে তারা যেন অবহেলার পাত্র হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও তারা পাচ্ছেন না। যেন চারদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এই তুলা রাশি বা তুলা লগ্নে জাতক বা জাতিকারা। তবে ইতিমধ্যেই কয়েকটি শুভ গ্রহ তুলা রাশি বা তুলা লগ্নের সাপেক্ষে রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন করার কারণে আগামী সময়কালটির মধ্যে বেশ কিছু কিছু জায়গায় কিছু ক্ষেত্রে কিছু সুখবর পেতে চলেছেন এবং এগিয়ে আসার পথে কিছু শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছে। ইতিমধ্যেই তুলা রাশি বা তুলা লগ্নের জীবনে
নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে ডিসেম্বর মাসের মধ্যে তার শুভ সূচনা শুরু হয়ে গেছে।
কেননা তুলা রাশির পঞ্চম ঘরে বসে থাকা সেই কালগ্রহ রাহু তুলা রাশিকে ট্রানজিট করে বেরিয়ে গেছেন এবং প্রবেশ করতে চলেছেন কুম্ভ রাশির অষ্টমে। অন্যদিকে শনিদেব তুলা রাশির ষষ্ঠ ঘরে কর্মফলদাতা গ্রহ হিসেবে দৃষ্টি প্রদান করতে চলেছে। এছাড়া তুলা রাশির সপ্তমে প্রবেশ করতে চলেছে বুধ এবং শুক্র এবং নবমে দেবগুরু বৃহস্পতি এবং দশম ঘরে মঙ্গল গ্রহের প্রবেশ করতে চলেছে, যেগুলো কিন্তু আপনাদের কর্মের জায়গায়, ভাগ্যের জায়গায় এবং বিভিন্ন পরিস্থিতির ক্ষেত্রে তারা শুভ ফল প্রাপ্তি করে চলবে এবার থেকে।
তুলা রাশির একাদশ ঘরে বসে থাকা কেতু, যা কিন্তু তুলা রাশির সেই স্বাস্থ্যের জায়গায়, অর্থনৈতিক জায়গায় এতদিন ধরে বিভিন্ন দিক দিয়ে তিনিও কিন্তু পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছিলেন, এবার কিন্তু তিনি চলে যাচ্ছেন সিংহ রাশির পঞ্চমে।
তুলা রাশির জাতক ও জাতিকারা ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কিছু পরিবর্তন জীবনে পরিলক্ষিত করে চলতে পারবেন।
এই নভেম্বর থেকে
জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলিপুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি এবং শুক্র গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি তথা তুলা রাশি বা তুলা লগ্ন। সুতরাং আজকে আমাদের আলোচনাটি হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিট বা স্থান পরিবর্তনের ওপর ভিত্তি করে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না এবং আমাদের প্রতিটি আলোচনা সহজভাবে, সরলভাবে সব বিস্তারে আপনাদের সামনে তুলে ধরাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। দেখবেন আপনাদের প্রতিটি পদক্ষেপে চলার পথে শনিদেবের আশীর্বাদ মাথায় নিয়ে চলতে পারবেন। তবে এই উল্লেখযোগ্য সময়কালটির মধ্যে তুলা রাশির জীবনে সর্বপ্রথম যে পরিবর্তনটি আসছে সেটা হলো আপনার রাশির সাপেক্ষে একটা সম্পত্তি যোগ অর্থাৎ ধনযোগের সৃষ্টি হতে যাচ্ছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদের জীবনে প্রতিটি কাজকর্মে এবার লাভজনক ফলাফল পেতে চলেছেন এবং অর্থনৈতিক দিক থেকে আপনাদের জীবনে এক অভূতপূর্ণ উন্নতি আপনারা দেখতে পাবেন। আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগ কিন্তু তৈরি হতে চলেছে। তুলারাশির জাতক বা জাতিকাদের আমি বলে যাব, তুলারাশির জাতক বা জাতিকারা অর্থনৈতিক দিক থেকে, ব্যবসার দিক থেকে, বিভিন্ন রকম দিক থেকে উন্নতির রাস্তাগুলিকে সুদূর প্রসারী করতে পারবে এবং আপনারা অর্থনৈতিকগত দিক থেকে টাকা পয়সার ইনকামের একটা বিরাট সুযোগ পাবেন, যার দরুন আপনাদের অর্থনৈতিক দিকটা অনেকটা পরিমাণে কিন্তু স্ট্রং হতে চলেছে। সে আপনি যে পেশার সাথে যুক্ত থাকুন না কেন, সে আপনি কোনো কুটির শিল্পের সাথে যুক্ত থাকুন, কোনো কৃষক হন বা কোনো বড় ব্যবসায়ী বা কোনো সরকারি চাকুরি, সমস্ত দিক থেকে সব রকমের মানুষরা এবার উন্নতি করতে পারবেন। এতদিন যাবৎ যে টাকা পয়সাটা বিভিন্ন বাজে খরচের দিকে খরচ হয়ে যাচ্ছিল, কোনো মতেই সেটিকে সেভিংস করতে পারছিলেন না। এবার কিন্তু সমস্ত দিক থেকে বাধাগুলি কাটিয়ে আপনারা অর্থনৈতিক দিকটাকে একেবারে সফলতার প্রথম ধাপের মতো স্ট্রং করতে পারবেন। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো পারিবারিক শত্রুতা। পারিপার্শ্বিক শত্রুতার চাপ বেশ কিছুটা কিন্তু বৃদ্ধি পেয়েছে তুলা রাশির জাতক বা জাতিকাদের রাশির সাপেক্ষে। দীর্ঘদিন ধরে দীর্ঘ কয়েক মাস যাবৎ পড়তে হয়েছে সমাজে, পরিবারে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে নানা শত্রুতার প্রচুর চাপ, প্রচুর বাধা পেয়ে যাচ্ছেন। এবং আপনার চারপাশে এমনও কিছু মানুষ আছে যারা কিন্তু আপনার আয় উন্নতি থেকে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের ক্ষেত্রে আপনি এবার এগিয়ে যেতে পারবেন। তবে
আগামী পঁচিশে নভেম্বর এই বিশেষ দিনটি থেকে শুরু করে
শত্রুতার জায়গায় আপনাকে বেশ কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করে চলতে হবে।
আগামী ছাব্বিশে নভেম্বরের পর
সেই সব শত্রুদের আপনি একাই পরাজিত করে এগিয়ে আসতে পারবেন। কারণ গত দশই ফেব্রুয়ারি কিন্তু আপনার সেই সাপেক্ষে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করা শুরু হয়েছিল। সেই সময় থেকে বিভিন্ন দিক থেকে নানা চাপের মুখে পড়েছিলেন।
আগামী ছাব্বিশে নভেম্বর থেকে
আপনি আবারও একবার তাদের পরাজিত করে সফলতার শিখরে উঠতে পারবেন। দীর্ঘদিন ধরে বাড়িতে, পরিবেশে বা অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তারা বা পাড়া প্রতিবেশীর এমনও কিছু মানুষ রয়েছে যাদের দিক থেকে বিভিন্ন চাপ বা শত্রুতা পেয়েই যাচ্ছিলেন। এবার কিন্তু সেই সমস্ত মানুষজনদের পরাজিত করে তুলারাশির মানুষরা আবার এগিয়ে আসবে। তুলারাশির জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পর্কের জায়গায়। যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় অবশেষে তুলারাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে এতদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছিয়ে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি পরিবর্তন অর্থাৎ শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তুলারাশির যে কোনো ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্যের জীবনে হোক কিংবা ভালোবাসার ক্ষেত্রে হোক কিংবা যে কোনো রিলেশনের জায়গায় এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, এবার কিন্তু সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে একটা ইচ্ছা, প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে তুলারাশির মানুষদের পক্ষে
চলগত নভেম্বর থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে
ঘটতে চলা পরিবর্তনটি হলো এতদিন ধরে পরিবারগত দিক থেকে আপনার সেই চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়ে থাকে গত সময় থেকেই। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, এমনকি আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে, সন্তানদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। এরই পাশাপাশি সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলিও এবার মিটে যাবে। যারা বিবাহিত রয়েছেন, জাতক হন বা জাতিকা, শ্বশুরবাড়ির পক্ষ থেকে যে চাপ, টেনশন, শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, সেই জায়গার সমস্যাগুলি সূর্য এবং শুক্রের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো শুভ যোগটি শুরু হয়েও গিয়েছে, নিজেরাও সেটা এবার নিজে থেকেই বুঝতে পেরেছেন। তুলা রাশি বা লিব্রা রাশির জাতক বা জাতিকাদের মধ্যে এতদিন ধরে অর্থনৈতিক দিকটি যেন ডামাডোলের সৃষ্টি হয়েছিল, এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের পরিমাপ কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, ঋণের জায়গায় বা কাউকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশানে প্রায় জিরো হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়ে গেছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন, সেখানেও যেন লসের মুখোমুখি হচ্ছেন, বা কম্পিটিশনের বাজারে ধীরে ধীরে নিজেকে যেন পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারক গ্রহ এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে, তাই এরপর থেকে
তবে আগামী বিশে নভেম্বর অর্থাৎ অমাবস্যার পূর্ণ তিথি থেকে
সমগ্র ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে
এই রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যা ফেস করে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।